গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে শনিবার, তোমাদের দাদাভাই ডায়ালিসিস আছে, তোমাদের দাদাভাই ডায়ালিসিসে যাবে। আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি। এ দেখো জামা কাপড় দিয়েছি, বাইরে প্রচণ্ড কুয়াশা, আর ছেলে ওই দেখো ঘুমাচ্ছে। যেটুকুনি কাজ করার করে রেখে গেছি, রান্না করিনি, ছেলে মার কাছে খাবে। আর ওখানে একটা ভালো একটা হোটেল আছে, মানে পেশেন্ট পেশেন্ট পার্টিরাই খায়, একদম ঘরোয়া রান্না। ওখান থেকে তোমাদের দাদাভাইকে কিনে দেবো, তোমাদের দাদাভাই ওখান থেকেই খাবে। বুধবার দিন ডায়ালিসিস হওয়ার পরে বৃহস্পতি শুক্র গ্যাপ দিয়ে আবার হচ্ছে কি শনিবার, শনিবার দিন ডায়ালিসিস হয়ে গেলে রবি গ্যাপ দিয়ে সোমবার, সোমবার দিন ডায়ালিসিস হয়ে গেলে মঙ্গলবার দিয়ে বুধবার। তো মাঝখানে বুধবার হয়ে গেলে যে দুটো দিন পাওয়া যায় বৃহস্পতিবার আর শুক্রবার, তোমাদের দাদাভাই খুব আনন্দেই থাকে, ভালোই লাগে। কিন্তু যেই শুক্রবার দিন রাত হয়ে যায়, আমাদের দাদাভাই আবার খুব কষ্ট হতে থাকে, বলে আমার আর ভাল লাগে না যেতে। কিন্তু কী করবো, যেতে আমাদের হবেই, বাঁচতে হলে যেতে হবে। আমি রেডি হয়ে নিয়েছি, আমার দাদাভাই এখনও রেডি হয়নি, চা খাচ্ছে। মনটা তো চোখ মুখ দেখে বুঝতে পারছো মনটা খুব খারাপ, দেখতে পাচ্ছ? একটু বন্ধুদেরকে একটু গুড মর্নিং বলে দাও একটু, মনটা খুবই খারাপ,
বলতে হাই, গুড মর্নিং।
কিন্তু কিছু করার নেই। কী বলতো, এই মোটা মোটা সূচ, মানে বড় বড় মোটা মোটা সূচ ধরো ঢুকিয়ে রাখে দুই হাতে, এই এক হাতেই চ্যানেল করা আছে, আর চার ঘন্টা বেডে পড়ে থাকা খুব কষ্টের, খুব বেদনার। কিন্তু বাঁচতে হলে ডায়ালিসিস নিতেই হবে। কিডনি পাল্টানোর মতো সামর্থ্য আমার নেই, আমার ঘর বাড়ি দেখে তোমরা বুঝতেই পারছো। আমি আমার কিছুই নেই, আমি বাবার বাড়িতে থাকি, এই পৃথিবীতে আমাদের কেউ নেই, শুধু ভাই দুটো, মা দেখে দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। দুটো খেতে দেয় দেখে তাই খাচ্ছি। আর আমি সেলাই মেশিন করে তোমার দাদাভাই ট্রিটমেন্ট চালাই, সেটাকে পড়াশোনা করাতে পারিনি, এইভাবেই চলছে, খুব কষ্টের। তবু আমরা হাসি মুখে দুজনেই যাই। খুব কেঁদেছি যখন কিডনি ধরা পড়েছে, খুব কেঁদেছি, খুব কেঁদেছি। এখন আর কাঁদি না, এখন আমরা এটাই ভাবি যে আমরা পাপ করেছি, হয়তো পাপের শাস্তি পাচ্ছি। ভগবানের দোষ আমরা দেবো না যে ভগবান দিয়েছে, কেননা ভগবান ওই যে আমার ঘরে ভগবান বসে আছে, ভগবানের দোষ আমরা দেবো কেন বলো? পাপ তো আমরা করেছি। এই পর্যন্তই। তোমরা সবসময় একটু পাশে থেকো, দাদার হয়ে একটু প্রার্থনা করো, দাদা যেন সুস্থ হয়। আবার কী বলতো, শুধু ডায়ালিসিস হলে হয়, তোমাদের দাদাভাই চোখে দেখে না ভালো, হাঁটতে পারে না ভালো, এটাই বেশি সমস্যা। কাজ তো করতে পারে না, সব কিছু করে দিতে হয়। তার মধ্যেও আমরা দুজন হেসে হেসে জীবনটা যাই। ভগবান যা চাইবে তাই হবে। মারার হলো পাঁচ বছর আগে মারতে পারতো, যেহেতু ভগবান বাঁচিয়ে রেখেছে, ভগবানের কাছে আমি অনেক কৃতজ্ঞ। ভগবানের ওই চরণতলে তোমার দাদাকে ঠাঁই দিয়েছে, এই আর কি চাই। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।